আমাদের গিয়াস উদ্দিন তাহেরী সাহেব তিনি এক হুজুরকে আলটিমেটাম দিয়েছেন, 48 ঘন্টার ভিতরে তিনি যদি তার এই আলোচনা উগ্র না করেন তাহলে তিনি তার বিরুদ্ধে মামলা করবেন।
আমি 48 ঘন্টা সময় দিলাম, 48 ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব।
ঘটনা মনে হয় আপনারা জানেন না। ঘটনাটা কি? ঘটনা হলো, শায়েখ আহমদুল্লাহ সাহেবকে একজন প্রশ্ন করলেন যে হুজুর আপনার কাছে জানতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেলেন, তাহলে 40 বছর আগে রাসূলুল্লাহ কোন ধর্মের অনুসরণ করেছে?
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবীই ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
কথা বুঝবেন ভালো করে। একজন লোক প্রশ্ন করছে, কি জানতে চাইছে? যে রাসূলুল্লাহ তো 40 বছর বয়সে নবুয়ত পাইল, এরপরেই তিনি তার নবুয়তের কার্যক্রম শুরু করেছেন, তার আগে তিনি কোন ধর্মের অনুসরণ করছেন, কার ইবাদত করছেন? তখন শায়েখ আহমদুল্লাহ সাহেব বললেন, প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি বললেন যে আমরা জানি রাসূলুল্লাহ 40 বছর বয়সে নবী হয়েছেন, তার আগে তিনি নবী ছিলেন না, তাইলে তিনি কোন ধর্মের অনুসরণ করছেন? কথা বুঝছেন কি বললেন? আমরা জানি রাসূলুল্লাহ 40 বছর বয়সে নবুয়ত পাইলেন, তার আগে তিনি নবী ছিলেন না, তাইলে তার আগে তিনি কোন ধর্মের অনুসরণ করছেন? তাইলে এটা হলো প্রশ্ন ছিল। এটা কি ছিল? তিনি উত্তর দেন নাই, এটা হলো তিনি প্রশ্নটা বলছেন যে আমরা জানি এটা। এখন তাহেরী সাহেব কি বুঝে, তিনি তো আমার মনে হয় যে এই বিষয়টা বুঝে নেই, তিনি না বুঝে বললেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছেন যে রাসূলুল্লাহ 40 বছর আগে নবী ছিলেন না, এই বইলা এখন তিনি মামলা করবেন, 48 ঘন্টার আলটিমেটাম দিলাম, এই দিলাম সেই দিলাম। আমাদের এক একজন হুজুর এক এক রকমের মন্তব্য শুরু করছে, কয়েকজন আমারও প্রশ্ন করছে যে হুজুর আপনার এই ব্যাপারে অভিমত কি? আসলে কি রসুল 40 বছর বয়সে নবী হয়েছে না তার আগে থেকে নবী ছিল? না না, আমারও প্রশ্ন করছে আর কি। এখন শায়েখ আহমদুল্লাহ সাহেব এই ব্যাপারে আর কোনো বক্তব্য দেন নাই। কেন দেন নাই? কারণ তিনি তো এই কথা বলেনই নাই, তিনি তো একটা প্রশ্ন পড়ে শোনাচ্ছেন। কথা কি বুঝতে পারছেন? এই জন্য তিনার আর বক্তব্য দেওয়ার দরকার নাই, কারণ আপনি প্রশ্নই বুঝেন নাই, উনি কি বলছে তা বুঝতে পারেন নাই, বিধায় আপনি লাভ জাপ দেওয়া শুরু করছেন।
তো আমারও প্রশ্ন করলো যে হুজুর আপনি কি মনে করেন? আমি বললাম যে যেই দিন আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করলেন সেই দিন থেকে তিনি নবী, তাকে আল্লাহ সেই দিন থেকে নবী হিসাবে নির্বাচিত করেছেন। কিন্তু নবুয়তের দায়িত্ব দিয়েছেন আল্লাহ তাকে 40 বছর বয়সে। সুবহানাল্লাহ কইলেন না? তার মানে নেতৃত্ব দিলেন কবে? 40 বছর বয়সে। তার মানে নেতৃত্ব দেওয়ার একটা সময় আছে। সুতরাং নেতৃত্ব এমন এক বিষয় যেটা যে সময় সেই সময় দেওয়া যায় না। কথা বুঝতে পারছেন? রসুলুল্লাহ যখন 40 বছর বয়সে নবী হলেন, তারপরে কি হয়েছে? দাওয়াত দেওয়া শুরু করার সঙ্গে সঙ্গেই বিপদ আর মুসিবত, চতুর্দিক থেকে রাসূলুল্লাহর হত্যার ষড়যন্ত্র শুরু হয়েছে যে রাসূলুল্লাহর মেরে ফেলা হবে। তার আগে তারা কাফেরেরা রাসূলুল্লাহর খুব ভালোবাসছে, আলামিন। কি নাম দিল? আলামিন, সিদ্দিক, সত্যবাদী, এরপরে মহাবিশ্বের মহাবিশ্বাসী, এই বলে তারা উপাধি দিল। আর রাসূলুল্লাহ যখন নবুয়ত পাইয়া 40 বছর বয়সে যখন নবুয়তের কার্যক্রম শুরু করলেন, নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন তারা রাসূলুল্লাহকে কেউ বলল কাজ্জাব, মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ কন। কেউ বলল রাসূলুল্লাহকে সেহরুন, জাদুঘর, নাউজুবিল্লাহ কইলেন না। কেউ বলল মাজনুন, পাগল, নাউজুবিল্লাহ কন। তার মানে 40 বছর আগ পর্যন্ত তারা রাসূলুল্লাহরে কি নবী হিসাবে জানে নাই। যেদিন জানলো রাসূলুল্লাহ নবী হইছেন সেই দিন থেকে বাধা বিপত্তি শুরু হয়ে গেল। তার মানে নবুয়ত আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহর এমন সময় দিলেন যখন রাসূলুল্লাহ এটা চালানোর জন্য, ইস্তেকামত থাকার জন্য রাসূলুল্লাহর উপরে পরিপূর্ণ অবস্থা তৈরি হয়েছে, তখন রাসূলুল্লাহকে আল্লাহ নবুয়ত দান করলেন। কিন্তু তার আগ থেকেই তিনি নবী ছিলেন, তবে দায়িত্ব 40 বছরে শুরু করেছেন। কথা বুঝতে পারছেন?